এই আপনার সবকিছু মিলে আপনি তো অসাধারণ গান ধন্যবাদ হ্যাঁ পুতিনিয়ো তো আপনার গান আপলোড হচ্ছে আমাদের দেশের অডিয়েন্স গুলো আপনার গান মধুর গান বিদে মানুষ শুনছে মানুষের ভালো লাগছে তো এই যে আমার এই দর্শক আছে আমাদের যত দর্শক আছে প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে যদি আপনি একটা গান গাইতে দেন প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে প্রত্যেকটা দর্শকের আপনার সবচেয়ে জনপ্রিয় গান যেটা আপনি নিজের দরদ দিয়ে সবচেয়ে ভালোভাবে গাইতে পারেন এটা তো ভাই আমার সবচেয়ে শখের গান যেটা এটা হিন্দি গান তো হিন্দি গান গাইব নাকি তো এই গানটা আমার খুব পছন্দের গান নিজের লেগসি নিজের সবকিছু নিজের আর এই গানটা মানে মিউজিক দিয়েছেন এম বিএইচ সাদ্দাম ভাই অনেক ভালো মিউজিক আমাদের ঢাকা মানে ঢাকা শহরের এই যে এব এব এবি মিডিয়া মিউজিক ইউটিউ ইউটিউব চ্যানেলে যত গান আছে হিট হিট গান এম বিএইচ চাদ্দাম ভাইয়ের করা গানগুলো তো এই ক্রেডিটটা এই গানের সম্পূর্ণ ক্রেডিট আমি দিব এম বিএইচ সাদ্দাম ভাইকে কারণ এই মিউজিকের কারণে গানটা অনেক সুন্দর হয়েছে তো গানটা হলো এটা ওর মে खो तू जाहा मेरा दिल वहा तू तू मेरी ये सारी दुनिया रब्बा तू बा

আর সেরা মুহূর্তগুলো আপনি শেয়ার করলেন কষ্টের মুহূর্তগুলো শেয়ার করলেন জি তো জানেন আমার দর্শকবৃন্দ কি বলছে দর্শকদের উদ্দেশ্যে কি বলবো একটা কথাই বলবো আপনারা সবাই অনলাইন প্ল্যাটফর্মে যখন আমি গান গাওয়া শুরু করছিলাম তখন মানে আমার অ্যাকাউন্টের নাম ছিল না পাহাড়ি মানুষ ছিল না আমি আমার অ্যাকাউন্টের কোনো অনলাইন প্ল্যাটফর্ম সোশ্যাল মিডিয়ার কোনো নামই ছিল না পাহাড়ি মানুষ আমার গানগুলো আপনারা এত পরিমাণে ভালোবাসা দিচ্ছেন সারা বাংলাদেশের মানুষ ওপার বাংলার মানুষ ইন্ডিয়ার মানুষ তারপর প্রত্যেকটা ভিডিওর মধ্যে প্রত্যেকটা গানের মধ্যে একটাই কমেন্ট আসতো পাহাড়ি মানুষ পাহাড়ি মানুষ কারণ আমি পাহাড়ি গিয়ে গানের স্টুডিওতে কমলগঞ্জের লাভাচড়ায় গান গাইতাম তো তারপর এই বাংলাদেশের যে জায়গায় যেতাম সবাই বলতো এই যে পাহাড়ি মানুষ পাহাড়ি দাদা পাহাড়ি ভাইয়া তারপর আমি বলতাম আমি পাহাড়ি মানুষ করে গেলাম পাহাড়ে গান কই করে পাহাড়ি মানুষ সবাই নাম দিয়ে দিছে তারপর ভাবলাম আমার অ্যাকাউন্টের নাম সবগুলো সব জায়গায় নাম পাহাড়ি মানুষ দিয়ে দিই তারপর পাহাড়ি মানুষ হয়ে গেছি তারপর সারা বাংলাদেশের মধ্যে অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে একটাই পাহাড়ি মানুষ আর কোনো পাহাড়ি মানুষ নাই শুধু আমরা বলি না মানে আমরা তো শুধু পাহাড়ি মানুষ বলি

তো ওর বর্তমান লাইফে যদি ওর যার সাথে সংসার করবো এরা যদি দেখে যে এই ছেলেটা এই মেয়েটার কথা কর এই ফুটেজ গুলা তো থাকবো যতদিন অনলাইন প্ল্যাটফর্ম থাকবো তো ভালোবাসা মানে ভালোবাসা কাকে বলে সে মানে মুখ দিয়েও কথা বলতে চাচ্ছে না যদি তার ভালোবাসার মানুষের বর্তমান যে অবস্থান আছে সেখানে যদি বিঘ্ন ঘটে মানে ভালোবাসাকে আগে বলা আসলে পাহাড়ি মানুষের কাছ থেকে আসে শেখা উচিত তো ভাই এ ভালোবাসা কি আপনারে পাহাড়ের নিচে ওই যে জর্ণায় শিখাইছে আপনারে না জর্ণা শেখাইছে না ভাই তে ভালোবাসা শিখলেন কোথা থেকে আমাকে একটু টিপস দেন ভাই আমরা শিখি ভালো ভালোবাসা হঠাৎ মানে ভালো লাগে যায় ভাই মানে হঠাৎ ভালো লাগে ভালোবাসা কইতে কে আই মানে এটা তুমি নিজে কল্পনা করতে পারতে এখন কি ভালোবাসা কি যারা দেখবা ভালোবাসা যেটা গেছে নতুন করে আসবো ভালোবাসা যেটা গেছে কি এটা যদি আয়ো তো আগের ভালোবাসা রইতো না

আওয়াব ধরে দিছাপ গরম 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 লাগে কেন যে মেটা বলছিল যে গেছে ইন্ডিয়াতে ওর ইচ্ছা ছিল যে ওরে আমি ইন্ডিয়াতে থাকতাম আমি আমার দেশ সারা থাকতাম না তো আমার দেশে থাকে না নাকি ভাই বাংলাদেশের ছেলেরা ঘর থাকে না থাকে না তো ভাই অনেক মজা করলাম একটা গান শুনান গান কি গান শুনান ভাই ও এই এবিসি মিডিয়ার জনপ্রিয় যে গান আছে ওই যে কি এবিসি মিডিয়া মিউজিক স্টুডিওর জনপ্রিয় গান ওপ্রানেট বাকি তো ও প্রাণের পাখি গানটা ইন্ডিয়া শিলচর গুয়াহাটি কলকাতা মুর্শিদ মুর্শিদাবাদ আসাম ত্রিপুরার সবাই মানুষ এই গানটা শুনছে সারা বাংলাদেশের দেশ বিদেশ থেকে যারা যেখান থেকে এই গানটা শুনছে এতটুকু ভালোবাসা দিছে সবাই অনেক অনেক ভালোবাসা অনেক অনেক ধন্যবাদ আরো নতুন নতুন গান ফাই হলে আপনারা সবাই এবিসি মিউজিক মিডিয়া ইউটিউব চ্যানেলের সাথে থাকবা এখনই আপনারা গিয়া ইউটিউবে সার্চ করবা এই চ্যানেলটা নতুন নতুন আরো গান আইব ওগুলো ফাইবা তো এই চ্যানেলের হিট গান এটা ওই লোকে এইটা পাখি রাইতে আমি তরে স্বপ্নে দেখি ও প্রাণের পাখি স্বপ্ন আমার সত্যি কইরা দে না এত সুন্দর রূপ দেখিয়া এত সুন্দর রূপ দেখিয়া বুকের মাঝে সবি আকি প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি ও পাখি স্বপ্ন আমার সত্যি কহিরা দে না সখি এই গানটা ধন্যবাদ জানাই মু সাদ্দাম বাইরে না আমার লাইফের

হৈ আছো তোমাৰ আছিল দে নহয়